tantra mantra ki satyi kaj দেয়? যদি কাজ দেয়, কিভাবে কাজ দেয়, কাদের কাজ দেয়? যদি এটা আমরা জানি তবেই আমরা তন্ত্রমন্ত্রের ফল পাব, বা tantra mantra করে সময় নষ্ট করে কিছু একটা ফায়দা হবে। তাহলে সরাসরি আলোচনায় এখন আমাদের শাস্ত্র বলছে কারা ঈশ্বরকে জানতে চায়, কারা ঈশ্বরকে ডাকে। এমনি এমনি কেউ ডাকে না। ঠেলায় পড়লে বিড়াল গাছে ওঠে, এমনি এমনি ওঠে না। তাহলে সেক্ষেত্রে শাস্ত্রে কি বলা আছে? আর তো যিনি রক্ষা পেতে চাইছেন বিভিন্ন ঘূর্ণিচক্রে, ঋণ বা মানসিক, আর্থিক, সাংসারিক, গ্রহপীড়া, নানান যে কাষ্টে পিষ্টে যখন তাকে বেঁধে ফেলে, তখন সেখান থেকে যখন আর পরিত্রাণের কোনো পথ না পায়, তখন অবশেষে শরণাপন্ন হই আমরা ঈশ্বরের। হে প্রভু রক্ষা করো। অর্থাৎ আমি এতক্ষণ পর্যন্ত অনেক রক্ষা করার চেষ্টা করছিলাম নিজেকে, কিন্তু দেখলাম যে পারবো না, দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তাহলে এখান থেকে উদ্ধার হবার যখন কোনো পথ আমরা পাই না, তখন একজন আর্ত ব্যক্তি ঈশ্বরের শরণাপন্ন হয়। আরেকজন জিজ্ঞাসু, অর্থাৎ ঈশ্বর কি, যিনি জ্ঞান লাভ করতে করতে, ইচ্ছা প্রকাশ করতে করতে পূর্ণ জ্ঞান লাভ করার জন্য সেই পূর্ণজ্ঞানী পরম পিতা বা ঈশ্বরের অনুসন্ধান করেন। আর একজন শক্তি লাভ, আমি সিদ্ধাই হব, কিছু একটা শক্তি লাভ করব, বহু মানুষ আমাকে ফলো করবে, বহু মানুষ আমার কাছে সেই শক্তির সাহায্য নেবে। তাহলে এহেন মনোভাব বা ইচ্ছা থাকলে তিনিও ঈশ্বরের উপাসনা করবেন। ভালোবাসা, সেই এমন একজনকে ভালোবাসবো যেখানে আমাদের হৃদয়ে যে এক সমুদ্র ভালোবাসা, সেটা দেওয়াটা সার্থকতা হবে। কেন একে ওকে দিলে তো সেখানে ঠকার ভয় বেশি। তাহলে এমন একজনকে আমাদের এই হৃদয়ের পূর্ণ ভালোবাসা দেব যেখান থেকে শুধু আনন্দ আর শান্তি ছাড়া, ফিডব্যাক ছাড়া আর অন্য কিছু নেই, যেখানে পাওয়া না পাওয়া এই সমস্ত কিছু বেদনা নেই। সেই ভালোবাসার মানুষ পরম পিতা বা ঈশ্বরকে ভালোবাসেন বা উপাসনা করেন। এর বাইরে তো নয়। যিনি একমাত্র সুরাপান, মদ খাওয়া, নেশা করাটাই যার কাছে শ্রেষ্ঠ আনন্দের পৃথিবীর সব থেকে, তো পরিবারের চাপে পড়ে তিনি যদি হরিদ্বার যান, বৃন্দাবন যান, তো সেই শ্রীধাম বৃন্দাবনে হয়তো পরিবারের ভক্তি যদি তাদের যারা তারা রাধা রাধা করছে, তিনি দেখছেন কোথায় এখানে কোথাও মদ পাওয়া যায় কিনা। তিনি আর তোমরা ওইদিকে থাকো, আমি একটু, তোমরা ওই নিধুবনে যাও, আমি একটু ওই দিক থেকে ঘুরে আসি। সেখানে খুঁজে, হ্যাঁ ভাই এখানে কোথায় মদের দোকান আছে। অর্থাৎ যিনি নেশাড়ি তিনি ওই নেশাটাই তার কাছে শ্রেষ্ঠ, তার থেকে প্রিয় পৃথিবীতে আর কিছু নেই, তার জন্য তিনি নেশাটাই তার কাছে ঈশ্বরের মতো।
তাহলে এখানে যার যেমন ভাব তার তেমন লাভ। তার ভাব হতে হবে, তবে না আমরা তার লাভ পাব। তাহলে তন্ত্র মন্ত্রের ভাব যদি আমাদের মধ্যে থাকে তবেই তার বেনিফিট তা আমরা পাব। প্রথমে আমরা বলি মন্ত্র। মন্ত্রের যদি আমরা এর মূল গূঢ় অর্থকে ভাঙি গদা বাংলায়, মনকে ত্রাণ করে যে, অর্থাৎ মনকে আমাদের সেই শান্ত সেই স্থান দেয় যেখানে আমার মনটা শান্ত বা আমরা শান্তি লাভ করব। আপনার স্ত্রী বা আপনার হাজব্যান্ড অন্য পরপুরুষ বা পরনারীতে আসক্ত হয়ে তিনি মজে গেছেন, ফলে এ ধরনের যন্ত্রণায় আপনি আছেন। তাহলে এখানে আপনার মন সমস্ত কাজ করছেন, কিন্তু সেই স্ত্রী বা স্বামীর সবসময় যে উনি যদি আমার সেই আগের মতো আমাকে ভালোবাসতেন, সব ভুলে বাইরের দিকে মন না দিয়ে, তাহলে আমি বড় সুখী হতাম, পৃথিবীর শ্রেষ্ঠ সুখী হতাম, আমি শান্তি পেতাম। তাহলে এটা আপনি ভাবছেন কিন্তু হচ্ছে না, ফল পাচ্ছেন না। তখন এটাকে কন্ট্রোল কী করে করব আমার স্বামী বা আমার স্ত্রীকে? তখন সেই কন্ট্রোল করার জন্য আপনার মন আরও পাওয়ার খুঁজছে, নিজে পাচ্ছেন না। তখনই আপনি কিন্তু ঈশ্বরকে প্রার্থনা করছেন মন্দিরে গিয়ে, হে প্রভু, আমার স্বামীকে আমার স্ত্রী যেন সব ভুলে আমার সংসার আবার আমার দিকে ফিরে আসেন, আমার যেন সংসারে শান্তি হয়, প্রভু কৃপা করো। এই যে আপনি বলছেন, প্রার্থনা করছেন, এটা হচ্ছে মন্ত্র। অর্থাৎ আপনার মন সেই বা স্ত্রী বা স্বামীর দিকে গিয়ে যেন ওখান থেকে ফিডব্যাক আছে, ও ফিরে এলে আমার সব থেকে শান্তি হবে, সুখ হবে, আনন্দ হবে, প্রভু এরকম কৃপা করো। এই যে মনে মনে ভাবছেন, এরই নাম মন্ত্র। এই মন্ত্র সিদ্ধি যখন সে ফিরে আসবে তখন সিদ্ধি লাভ, আপনি ধন্যবাদ জ্ঞাপন, হে প্রভু তোমার কৃপায় আমার স্বামীকে আমার স্ত্রীকে আমি ফিরে পেয়েছি। অর্থাৎ মন্ত্রের সিদ্ধি হওয়া। কেউ কেউ এমনিই ভক্তি করে ঠাকুরকে, ভক্তিতে সব হয়। তাহলে সেই ভক্তিতে যদি আপনি ডাকেন, সেখানেও আপনার মন ত্রাণ পেতে পারে। বিশেষ মুহূর্তে, বিশেষ ক্ষণে আপনি ডাকছেন, কোথায় ফল পাচ্ছেন না। আমি তো ডেলি ঠাকুরকে ডাকছি, ডেলি জপ করছি, ডেলি মন্ত্র পাঠ করছি, কিছু ফল হচ্ছে না। এক্ষেত্রে বলি, আতস কাচে সূর্যের আলো যদি এরকম এরকম করেন, সূর্যের সারাদিন কাগজ পুড়বে না। নিচে কাগজ আছে, আপনি সূর্যে আতস কাচ ধরে এরকম ধরছেন, এরকম করছেন, কোথায় পুড়ছে না পুড়ছে না, আপনি ইতস্তত চঞ্চলতা বশত এরকম এরকম করছেন, জিন্দে গিয়ে পুড়বে না। এর যেদিন যে মুহূর্তে আতস কাচ আপনি ঠিক ফিক্সড করতে পারবেন, হাত ধরবে না, নড়বে না, বারবার ফিক্সড করেন, আতস কাচের সূর্যের আলো পয়েন্ট হলো, কাগজে যেখানে লাগবে তৎক্ষণাৎ কয়েক সেকেন্ডের মধ্যে সেখানে আগুন জ্বলে উঠবে।
এই যে মনটাকে স্থির করার মতো, এই যে আতস কাচের পয়েন্টকে ঠিক করলাম সূর্যের আলোকে, তখনই কার্যসিদ্ধি হলো। আমাদের মনটাও যখন এইভাবে ডাকতে ডাকতে এক মুহূর্তে স্থির হয়ে যাবে, সে সময় আমাদের মন ত্রাণ হবে, সেইখানে গিয়ে বিঁধবে। অর্থাৎ যেটার জন্য আপনার মন, আপনি ঈশ্বরকে প্রার্থনা বা ভাবনায় আছেন, আমার স্বামীকে, আমার স্ত্রীকে, আমার ছেলে, বা আমার একটা কোনো বিশেষ উদ্দেশ্যে যে এখানে আমার এটা সফল হোক, তবে আমার শান্তি হবে। এই যে মনে মনে আপনি বারবার প্রার্থনা করছেন ঈশ্বরের উদ্দেশ্যে কি নিজেই ঘরে, এই হচ্ছে মনকে এই যে একটা বিশেষ পয়েন্টে পাঠাচ্ছেন, এটাই হচ্ছে মন্ত্র। যখনই ওটা বিঁধবে বা সাকসেস হয়ে যাবে, তখন মন্ত্রের সিদ্ধি হওয়া। আর যদি আপনি শিবের ভক্তই ধরুন উদাহরণ দিই, ওম নমঃ শিবায় জপ করছেন, ওম নমঃ সূর্যায় জপ করছেন, তাহলে ওম নমঃ সূর্যায় মনটাকে নিয়ে গিয়ে সূর্যেতে ভিড়িয়ে দিলেন। ওম নমঃ শিবায় মন্ত্রকে, আপনার মনটাকে এই মন্ত্র বলতে বলতে মনটাকে নিয়ে গিয়ে শিবে নিয়োজিত করলেন। এভাবে করতে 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 যেদিন হঠাৎ এক মুহূর্তে ঠিক আতস কাচের মতো পয়েন্ট হবে, সেদিন শিব দর্শন, সেদিন সূর্যের কৃপা, সূর্য দর্শন ইত্যাদি ইত্যাদি। অর্থাৎ মন্ত্র যখনই ঠিক পয়েন্ট আউট হবে বিশেষ সময় বিশেষ ক্ষণে, তখনই হবে ঠিক আতস কাচের মতো আলো পোড়ানোর মতো মন্ত্র সিদ্ধি। tantra mantra, আপনি কাউকে বশীভূত করতে চাইছেন, তন্ত্রে কি আছে না বিশেষ কোনো দ্রব্য, তার সঙ্গে একটা মন্ত্র, এইভাবে এই প্রসেস করুন। ঠিক রান্নার মতো আপনি যদি ঠিক প্রসেস অনুযায়ী আপনি যদি রান্না করেন তাহলে সে রান্না হবে। যে তরকারি আদা দেওয়া যায় না, তো যে আদা দেন তাহলে সেটা তো হবে না, তাহলে প্রসেস জানতে হবে। মন্ত্রও তাই, 5টা লঙ্কা 5টা লবঙ্গ, এহেন টোটকা টিপস মন্ত্রে তন্ত্রে বহু আছে বশীকরণ করার জন্য অন্তত। তাহলে সেক্ষেত্রে সেই মন্ত্রে সেই বিশেষভাবে আপনি 5টা লবঙ্গ নিলেন, একটা বাটিতে নুন ভরিয়ে, আমি অনেকবার বলেছি, উত্তর দিকে মুখ করে শনি মঙ্গলবার একটু ইষ্টদেবী বা কামাখ্যা মাকে স্মরণ করুন, একটা একটা লবঙ্গ হাতে নিন, হে মা কামাখ্যা, শুদ্ধ মনে মনে মন ভাবুন যে আমার স্বামীকে আমার স্ত্রী যেন আমার কাছে ফিরে আসে। দিয়ে নুনের বাটিতে গেঁথে দিলেন, 5বার বলে 5টাকে গেঁথে দিয়ে আপনি ওই বাটিটা কোথাও তুলে রেখে দিলেন। এতে কিভাবে কাজ হয় না, আপনি আপনারই মনটাকে নিমিত্ত মাত্র কামাখ্যা দেবী, নিমিত্ত মাত্র কোনো ঈশ্বর, সব ভিতরেই আছে, বিশেষভাবে একটা পাওয়ারফুল করে লবঙ্গ উপলক্ষ এই লবঙ্গর মধ্যে দিয়ে নুনে গেঁথে দিলেন। এই গাঁথা মানে নিজের মনটাকে ফিক্সড করা যে তোমাকে আসতে হবেই, এই দৃঢ় প্রত্যয় দৃঢ় মনোভাব নিয়ে এইভাবে যে আমরা প্রয়োগ করছি, এইভাবে tantra mantra কাজ হচ্ছে। তাহলে tantra mantra, তন্ত্র মানে বিশেষভাবে রক্ত সংবন্ধন, তো রক্ত যে শিরায় ধমনীয় ছুটছে, তাহলে মন্ত্র, মন যে আমাদের যেখান থেকে ছুটছে, আপনার মন যে কার্যসিদ্ধির জন্য ছুটছে সেইখান থেকে আপনার মনের সঙ্গে কানেক্টিং, এই যে তা যা তন্ত্র। তন্ত্রের মানে সেখানে কিছু দ্রব্য, কিছু বিশেষ প্রসেস, তার সঙ্গে মন্ত্র বা মনোভাব দৃঢ় প্রত্যয়ভাবে করা, তাতে সফল। এই সফলতা আমরা পেয়ে আসছি বাস্তবে আমাদেরই মনের শক্তিটাকে পয়েন্ট আউট করে উপলক্ষ মাত্র এই tantra mantra, কিন্তু এই প্রসেসেই আপনাকে, আপনার প্রসেসে আপনাকে আনতে হবে। একটা বাচ্চাকে যদি বড় কিছু শেখাতে হয়, মহাভারত রামায়ণ পড়াতে হয়, তাহলে তাকে আগে অ আ ক খ পড়াতে হবে। এই অ আ ক খ পড়তে পড়তে, বড় বই পড়তে পড়তে একদিন সে বড় বড় উচ্চ ডিগ্রিধারী হবে। সেরকম ছোট থেকে বড়, আপনার মনটাকে একটা ছোট পয়েন্ট থেকে বড় পয়েন্টে নিয়ে যাবো। আপনার কাছ থেকে আপনার মন তাকে একটা বিশেষ পয়েন্ট দ্রব্যের মধ্য দিয়ে তাকে থ্রো করা, তাহলে তার মনটাকে আমার দিকে খিচে আনা, আমার দিকে টান মারা, এভাবে আমরা বশীকরণ করি শত্রুতা নাশ করার জন্য। তাহলে পাঁচটা লঙ্কাকে আপনি কিচ্ছু না, আপনার কেউ গায়ে পড়ে শত্রুতা করছে, বাইরের কেউ, কিছুতে আপনি নিরপরাধী, আপনি কিন্তু তার কিছু খাদ্য খারাপ চাইছেন না, তবু আপনার পায়ে পা তুলে ঝগড়া করছে। শনি মঙ্গলবার পাঁচটা লঙ্কাকে, একটা একটা লঙ্কা একটা গর্ত করুন বাড়ির মধ্যে বা টবের মধ্যে, উত্তর দিকে মুখ করে রাত্রিকালে এক নিঃশ্বাসে এক একটা লঙ্কা নিন, মনে মনে বলুন যে ওই শত্রু আমার শত্রুতা ওর নাশ হোক, বা ও শত্রুতা করলে যেন ওর ঘুরে উল্টে ক্ষতি হয়। এইভাবে দৃঢ় ইচ্ছা শক্তি নিয়ে যে হে ঈশ্বর, আমি তো কিছু জানি না, আমি তো ওর খারাপ চাইনি, ও আমার বারবার কষ্ট করে দিচ্ছে আমাকে, এইভাবে এক নিঃশ্বাসে লঙ্কা মাটিতে ফেলুন, পাঁচটা লঙ্কা ফেলে মাটিটা চাপা দিয়ে দিন, এক একটা দম নিন, লঙ্কা মাটিতে ফেলুন, ওই বা মাটির গর্তে বা টবের গর্তে, আবার একটা লঙ্কা নিন, ওই কথা বলুন আপনার ইষ্টদেবীকে, কামাখ্যামাকে, সবই তো একই। শুধু নিজের মনকে পাওয়ারফুল করে যে ও আমার ক্ষতি করলে ওরই যেন ক্ষতি হয়, ও যেন ধ্বংস হয়, আমি তোর ক্ষতি চাইনি, ও যদি করে আমার ক্ষতি আবার তাহলে ওর যেন ক্ষতি হয়। এইভাবে আপনার মনোভাব জানিয়ে এক একটা লঙ্কা মাটিতে দিয়ে মাটি চাপা দিয়ে দিন, দেখবেন এই প্রভাব আপনার উল্টে অ্যাকশন হতে থাকবে। কোন দিকে হবে কী হবে সে ঈশ্বর জানে, কিন্তু তার অ্যাকশন ক্ষতি অবশ্যই হবে। কোন দিক থেকে তাকে দুমড়ে মুচড়ে দেবে, বেগুন তবড়া বেগুন করে দেবে, সেই আপনারই মনের যে পাওয়ার, কেন আমাদের মনেই সেই শক্তি প্রত্যেকের আছে, যা পয়েন্ট আউট করলে ঈশ্বর দর্শন হয়। সুতরাং আমাদের মন আমরা যদি তাকে ঠিকভাবে পরিচালিত করি, ঈশ্বর চাইলে ঈশ্বর লাভ হবে, বশীভূত চাইলে বশীভূত হবে, আকর্ষণ করতে চাইলে আকর্ষণ হবে, শত্রু দমন চাইলে শত্রু দমন হবে। মনটাকে ঠিক হবে, আপনি যেন তার উপযুক্ত ক্যান্ডিডেট হন। সত্যিই যদি আপনাকে কেউ চাপে ফেলছে, শত্রুতা করছে, গায়ে পড়ে আপনাকে অস্বস্তি করছে, তবেই আপনি এই ধরনের টোটকা টিপস করলেই আপনি ফল পাবেন।
কেউ কিছু করছে না, তাকে আরও পায়ের তলায় আমি দাবিয়ে দেব, এই হিংসাত্মক মনোভাব নিয়ে যদি আপনি tantra mantra প্রয়োগ করেন, উল্টে আপনার সংসারেই অশান্তি হবে। কারো মৃত্যু কামনা করে কোনো tantra mantra করলে আপনারই ঘরের ছেলেটা মারা যেতে পারে, এটা ভুলে যাবেন না। কেন? নিউটনের থার্ড ল, প্রত্যেক ক্রিয়ারই একটি বিপরীত প্রতিক্রিয়া আছে এবং সমান। সুতরাং এইগুলো আমরা ভুলে গেলে হবে না। কাদের মন্ত্রতন্ত্র কাজ হবে না? আপনি উপযুক্ত ক্যান্ডিডেট নয়। আপনি যদি উপযুক্ত ক্যান্ডিডেট না হন, না ঈশ্বর মানে, না ভক্তি, না বিচার আচার, কোনো কিছু, হঠাৎ করে কোনো তান্ত্রিকের কাছে চলে গেলেন যে এই অমুক মেয়েটাকে, বউটাকে আমার একটু বশীভূত করে দাও, অমুক পুরুষকে আমার বশীভূত করে দাও, কে ওকে আমি একটু জব্দ করে দেবো। তান্ত্রিকের অভাব নেই, কোনো এমন পৃথিবীতে এমন কোনো বোকা তান্ত্রিক নেই যে আপনার কাছ থেকে 2-5 হাজার নিয়ে কিছু না দেবে। সুতরাং সে কিছু দেবে, কিন্তু ফল আপনার হবে না। উপযুক্ত ক্যান্ডিডেট হতে হবে, অর্থাৎ আপনার প্রয়োজন আছে কি না। প্রয়োজন না থাকলে কিছু লাভ নেই। সুতরাং তাদের কোনো কাজ হবে না। আপনি বৃন্দাবনে গেছেন, পরিবারের চাপে গেছেন, খুব ভালো তীর্থ, সবাই ঢোকার আগেই রাধা রাধে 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 করতে করতে ঢুকলো, রাধে শ্যাম রাধে শ্যাম মেতে গেল, সে ব্রজধুলি কপালে নিল। আপনি পাড় মাতাল, পরিবারের চাপে পড়ে বৃন্দাবন গেছেন, আপনার ওই ধুলা নিলেও লোক দেখানি, রাধা রাধা বললেও লোক দেখানি, বাস্তব আপনার মন পড়ে আছে কোথায় আমি একটু মদ বা সুরা পাবো, তবে আমার শান্তি হবে। সুতরাং ও খুঁজে খুঁজে আপনি বার করবেন, আমি একদম শিওর বলে দিচ্ছি। হ্যাঁ কি না? না, এটার মূল কারণ হচ্ছে তার রাধা যেমন, কারো কৃষ্ণ যেমন, তার পরম ভক্ত, তার শিব যেমন, বজরং বালি যেমন, আল্লাহ গড যেমন, একজন পাড় মাতালের মদ গাঁজা বা এই ধরনের যে সেবন, সেটা তার কাছে ঈশ্বরের মতো, ফলে সে সেটা ছাড়া বাঁচবে না। কেউ ভুল নয়, তিনিও একদিন ফিরে আসবেন। দস্যু রত্নাকর বাল্মীকি মুনি হয়েছিলেন, দুজন আলাদা ব্যক্তি নয়। সুতরাং এই হচ্ছে মন্ত্রতন্ত্র প্রয়োগ। মন্ত্র আমরা কি করে ফল পাবো? মন্ত্র কি কাজ দেয়? হ্যাঁ, অবশ্যই কাজ দেয়। মন্ত্র কারা প্রয়োগ করলেও ফল পাবেন না, না উপযুক্ত যার প্রয়োজন নেই, গায়ের জোরে করা, তাতে রিয়াকশন হবে। এই হচ্ছে এর মূল ফান্ডা। যদিও আমার জ্ঞান খুবই সীমিত, তবু আমার বন্ধুদের শেয়ার করে আসছি। এই সত্যতাও আপনাদের শেয়ার করলাম। বিনা প্রয়োজনে মন্ত্রতন্ত্র কেন, কিছুই প্রয়োগ করার দরকার নেই। খিদা পাইনি আপনার কি ভাই, খাবার কি দরকার? খাবার উপরে খাবার খেলে বদহজম হবে। যখন যেমন তখন তেমন, যে যেমন তার সঙ্গে তেমন, রামকৃষ্ণ দেবের কথা। সুতরাং মন্ত্র যুগে যুগে ফল দেয়। আপনার মন্ত্র আপনার মনকে ত্রাণ করা, যে উদ্দেশ্যে আপনার মনকে প্রত্যেক দিন একই দিকে পয়েন্ট আউট করতে থাকবেন, একদিন আপনার সাকসেস হবে, তখন মন্ত্র সিদ্ধি হলো।
এই মন্ত্র আপনার মন আলোকের গতিবেগের থেকে, আলোক 1,86,000 মাইল যায় সেকেন্ডে, আপনার মন তার থেকে কত গুণ এখনো কেউ মেপে উঠতে পারেনি। ফলে আমার মন এখান থেকে আমি আমেরিকার কার সঙ্গে যদি মানসিক থেরাপি করি, কয়েক সেকেন্ডের মধ্যে তার মনের সঙ্গে আমার মনের কানেক্টিং হতে পারে। সুতরাং মন্ত্রতন্ত্র সত্যি কি কাজ দেয়? আর যদি কাজ দেয়, কীভাবে কাজ দেয়, কাদের কাজ দেয়, এ নিয়ে আলোচনায় আজ অরূপ কুলাভিয়ার আমি আপনাদের সঙ্গে ছিলাম। যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকুন। জয় গুরু, জয় গুরু।